নমস্কার বন্ধুরা, কৃষি খামার চ্যানেলে আপনাদের স্বাগত। বর্ষার তাপপ্রবাহ এখন শেষ হয়ে গেছে, প্রকৃতি অনেকটাই ঠান্ডা হয়েছে। তার কারণ বর্ষা মঙ্গল শুরু হয়ে গেছে। এখন গাছেরা প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, বৃষ্টিতে স্নান করবে আর গ্রীষ্মের শুষ্কতা কাটিয়ে সবুজ হয়ে উঠবে। তবে বাগানে যেসব ফলগুলো রয়েছে, যেসব গাছে ফলগুলো আছে, তাদের একটু সমস্যা হবে, কারণ বৃষ্টির জল প্রতিনিয়ত মাটিটাকে কম্প্যাক্ট করে দিচ্ছে এবং মাটিতে এখন প্রচুর পরিমাণে জল জমছে। একটু শুকনো হওয়ার আগেই আবার বৃষ্টির জলে পুরো মাটি কাদা হয়ে যাচ্ছে। এই সময় টবের মাটিতে খুঁচিয়ে না দেয়া যাবে মিশ্র সার আর না দেয়া যাবে তরল সার, অথচ বৃষ্টির জলেতে প্রতিনিয়ত মাটি ধুয়ে নিউট্রিয়েন্টগুলো টব থেকে বেরিয়ে যাচ্ছে, টবে খাদ্যের অভাব দেখা যাচ্ছে। অনেকেই বলে বর্ষাকালে কোনো খাবার প্রয়োজন হয় না, কিন্তু যারা ছাদ বাগান মানে টবেতে বাগান করেন তাদের মাটি প্রতিনিয়ত ধুয়ে ধুয়ে খাবারের ঘাটতি হয়ে যায়। তখন গাছে আপনারা দেখতে পাবেন এই হলুদ হলুদ পাতা, গাছে ঝিমিয়ে পড়া অনেক কিছু। সুতরাং বর্ষাকালে টবের মাটিতে খাদ্যের খুব প্রয়োজন। যারা মাঠ বাগান করছেন তাদের খাবার না দিলেও চলবে। অতি বৃষ্টির কারণে টবের মাটি দিয়ে ড্রেনেজ হোল দিয়ে সার মাটি বা পুষ্টি সব ধুয়ে বেরিয়ে যাচ্ছে। এই জন্য বিভিন্ন পুষ্টির অভাবে গাছের পাতা ফ্যাকাশে হলুদ হয়ে যাচ্ছে, ফল ফুল ছোট হয়ে যাচ্ছে বা অতিরিক্ত বৃষ্টির ফলে ফলগুলো ফেটে যাচ্ছে। এই পরিস্থিতি সামাল দিতে চাইলে এমন একটি সার প্রয়োগ করতে হবে যেটা কাজ হবে চটজলদি।
কোনো ঝামেলা ছাড়াই সেই কাজটা যাতে সেরে নিতে পারি, আজকের হবে সেই ভিডিও। দেখতে থাকুন, স্কিপ করবেন না, অনেক কিছু মিস হয়ে যাবে। বর্ষাকালে সাধারণত খাবার দেওয়া ঠিক নয়, কারণ বৃষ্টির জলে মাইক্রো এবং ম্যাক্রো সব রকম নিউট্রিন থাকে, কিন্তু প্রাইমারি নিউট্রিন যেমন এনপিকে, এটা গাছে সব সময় লাগে। ফুল ফল থাকলে গাছে নিয়মিত দিয়ে যেতে হয়। এখন যে খাবারের কথা আমি বলবো সেটি খুবই পুরনো এবং পরিচিত একটি সার, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। বহু বছর ধরে নার্সারিম্যানরা ব্যবহার করে আসছেন। নার্সারিতে ছোট্ট গাছে আপনারা যে ফুল ফল দেখেন তা এই সারেরই কামাল। কৃষিক্ষেত্রে এই সারের ব্যবহার এতটাই হয় যে মাঝে মাঝে ক্রাইসিস দেখা যায়। ছাদ বাগানে রাসায়নিক সার প্রয়োগ করলে এই দশ ছাব্বিশ ছাব্বিশের কোনো বিকল্প নেই, তাই মাঝে মধ্যে প্রয়োগ করতেই পারেন। আর যেহেতু বর্ষাকাল, এই সময় কোনো রকম কম্পোস্ট সার যে গাছের গোড়াকে আরও পচিয়ে ফেলবে, সেই সব সার এই মুহূর্তে ব্যবহার করা উচিত না। তাই বলবো অন্তত বর্ষাকালে অল্প পরিমাণ আপনারা রাসায়নিক সার ব্যবহার করতেই পারেন, তাতে কোনো অসুবিধে হয় না। আর ফুল গাছ হলে তো এই সার প্রয়োগ করতে কোনো বাধাই নেই। দশ ছাব্বিশ ছাব্বিশ কি? দশ ছাব্বিশ ছাব্বিশ হলো এনপিকের একটা অনুপাত। এনপিকে বিভিন্ন রেশিওতে হয়, যেমন উনিশ উনিশ উনিশ, কুড়ি কুড়ি কুড়ি, ছাব্বিশ চৌত্রিশ, এর অনেক রকম এনপিকের অনুপাত আছে। এক একটা সময়ে এক রকম গাছের জন্য এক এক জিনিস ব্যবহার করা হয়, সেটা আমি পরে কোনো দিন আলোচনা করব। দশ ছাব্বিশ ছাব্বিশ, টেন পার্সেন্ট থাকে ইউরিয়া, টোয়েন্টি সিক্স পার্সেন্ট থাকে ফসফরাস এবং পটাশ থাকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট।
এই সার দানা আকারে পাওয়া যায়, রং হয় ধূসর এবং পিঙ্কের মিশ্রণ, তবে বাতাসের সংস্পর্শে আসলে লাল হতে শুরু করে। ছাদ বাগানিরা এই সার জলের মধ্যে মিশিয়ে অথবা সরাসরি আপনারা ব্যবহার করতে পারেন। এবার জানাবো ব্যবহারের
পরিমাণ।
এবার এর ডোজ। দশ ইঞ্চি টবের জন্য হাফ চা চামচ টবের মাটিতে টবের ধার বরাবর ছড়িয়ে দিতে হবে এবং হাফ ড্রামের জন্য আপনারা দু চামচ ব্যবহার করতে পারেন। এই সময় মাটিকে না খুঁচিয়ে আমরা টবের ধার বরাবর ছড়িয়ে দেব, কারণ বর্ষায় মাটি খোঁচালে অতিরিক্ত জল জমে এবং গাছের গোড়া ড্যামেজ হয়। সুতরাং আমরা গাছের গোড়া না খুঁচিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এবং ফলের ক্রেটের জন্য আপনারা এক চামচ ব্যবহার করতে পারেন। আর এরপরে যে সারটার কথা বলবো, এটা সার নয়, এটা হলো ফুরাডন। বর্ষাতে লক্ষ্য করবেন আপনাদের টবের গাছে প্রচুর পরিমাণ কেঁচো, শামুক, পিঁপড়া প্রভৃতি হয়, যার জন্য গাছের অনেক ক্ষতি হয়। অনেকে বলবেন কেঁচো মাটিকে তো উর্বর করে, হ্যাঁ, নিচে জমির মাটি হলে ভালো, কিন্তু যদি টবের মাটিতে কেঁচো হয়, অল্প জায়গাতে ওরা গাছের শিকড় খায়, তার জন্য টবের মাটিতে কেঁচো শামুক প্রয়োজন নেই। আর এই যে ফুরাডন দেখছেন, এই ফুরাডন অল্প পরিমাণ প্রতি মাসে একবার করে গাছের গোড়ার চারিদিক দিয়ে দিয়ে দেবেন, তাতে দেখবেন আপনার গাছে পিঁপড়ে, কেঁচো, এমনকি অনেক কীটনাশক, এটা কীটনাশকের কাজ করে। এবার আরেকটা কথা বলে রাখি, যে গাছের ফল খাওয়ার টাইম হয়ে গিয়েছে সেই গাছে এই বিষ ব্যবহার করবেন না।
তো এটা দিলে আপনার গাছ ফাঙ্গাস, কীটনাশক এবং কীটপতঙ্গের হাত থেকেও বেঁচে থাকে, গাছটা তিতো হয়ে থাকে, পোকামাকড়টা কম হয়। আর বর্ষাকালে সবচেয়ে বড় জিনিস, বৃষ্টির সময় যেমন গাছ খুব বাড়ে, তেমন বৃষ্টিতে গাছের পোকা অ্যাটাক, ফাঙ্গাস অ্যাটাক প্রভৃতি সবসময় লেগেই থাকে। তাই পনেরো দিন অন্তর একবার করে যে কোনো কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে ভুলবেন না। আর যে মাঠ টবের মাটিতে জল জমে থাকছে, সেই টবের মাটিটা কোনো রকম শিক বা কঞ্চি বা লাঠি দিয়ে ফুটো করে নেবেন, যাতে জলটা বেরিয়ে যায়। এইভাবে পরিচর্যা পরিচর্যা করতে থাকুন, আপনার গাছ সবুজ হয়ে উঠবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি যেগুলো জানি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।